আপনাদের সামনে আরেকটি রান্নার ভিডিও নিয়ে Jinia's Tuki Taki থেকে আমি জিনিয়া আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে রান্না করব হচ্ছে টমেটো দিয়ে তেলাপিয়া মাছ ভুনা। এভাবে টমেটো দিয়ে তেলাপিয়া মাছ ভুনা করে খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে, তাই আপনাদের মাঝেও শেয়ার করলাম। তো এই তরকারিটা রান্না করার জন্য প্রথমেই আমি এখানে কয়েক পিস মাছ নিয়ে নিলাম। তারপরে নিয়ে নিলাম হচ্ছে আমি টমেটো সংরক্ষণ করে রেখেছি, সেখান থেকে মোটামুটি কিছুটা টমেটো পেস্ট। তারপর নিয়ে নিলাম চারটা বড় পেঁয়াজ এবং দুটা লাল মরিচ। আর এখানে নিয়ে নিলাম হচ্ছে লবণ, আদা রসুন বাটা, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো। মাছগুলোকে প্রথমে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং লবণ দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। তাই এখানে আমি মাছগুলোর মধ্যে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং লবণ দিয়ে নিচ্ছি। যখন মশলা গুঁড়ো দেয়া হয়ে যাবে তখন হাতের সাহায্যে মাছগুলোকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। হাতের সাহায্যে কিন্তু একদম মাছগুলোকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে, যাতে মশলাগুলো মাছের একদম ভিতর পর্যন্ত পৌঁছে যায়। মশলাগুলো মাছের মধ্যে যদি ভালোভাবে মাখা হয়ে যায় তাহলে মাছ ভেজে সেটা তরকারি রান্না করে খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তাই দেখেন হাতের সাহায্যে মাছগুলোকে আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ঠিক এইভাবে একদম মাছগুলোকে কচলিয়ে কচলিয়ে মশলাগুলো আমি মাছের ভেতরে দিয়ে দিচ্ছি। মাছের সাথে মশলাটা ভালোভাবে মাখা হয়ে গেলে তারপরে মোটামুটি আমি দশ মিনিটের মতো মাছগুলোকে রেস্টে রেখে দিব। এভাবে দশ মিনিটের মতো মাছগুলোকে মশলা মাখিয়ে রেস্টে রেখে দিলে মশলাগুলো খুব সহজেই মাছের ভেতরে ঢুকে যায়। তখন সেই মাছটাও তরকারি রান্না করে খেতে খুব মজা লাগে। তাই আমি যখনই তরকারি রান্না করি তখনই আমি মশলা দিয়ে মাছগুলোকে একটু সময় মেখে রেখে দেই, যাতে খুব সহজেই মশলাটা মাছের ভেতরে ঢুকে যায়। তারপরে সেই তরকারিটা রান্না করে খেতে আমার কাছে খুবই ভালো লাগে। প্রথমে মশলা দিয়ে মেখে রাখা মাছগুলোকে ভেজে নিতে হবে। তাই এখানে আমি মাছগুলো ভেজে নেওয়ার জন্য একটা তাওয়া চুলায় বসিয়ে দিলাম। তারপর মাছ ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। তেলটা যখন গরম হয়ে যাবে তখন মেখে রাখা একটা একটা করে মাছ তাওয়ার মধ্যে দিয়ে দিতে হবে।
যখন মাছগুলোর এক পাশটা ভাজা হয়ে যাবে তখন মাছগুলো উল্টে অপর পাশটাও ঠিক একইভাবে ভেজে নিতে হবে। ঠিক যেভাবে আমি মাছগুলোকে একটু ভেজে নিচ্ছি, আপনারাও চেষ্টা করবেন এভাবেই ভেজে নেয়ার জন্য। যেহেতু আমি টমেটো দিয়ে মাছ ভুনা করব, তাই মাছগুলোকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। এই দেখেন, আমার মাছগুলো কিন্তু একদম পুরোপুরি ভাজা হয়ে গেছে। যখন মাছগুলো ভাজা হয়ে যাবে তখন একটা একটা করে তাওয়া থেকে মাছগুলো তুলে নিতে হবে। মাছ ভুনা করার ক্ষেত্রে মাছগুলোকে যদি একটু লাল লাল করে মানে কড়া করে ভেজে নেওয়া হয় তাহলে সেই তরকারিটা খেতে অনেকটাই বেশি টেস্টি লাগে। তাই আমি যখনই রান্না করি তখনই মাছগুলোকে একটু ভালোভাবে ভেজে তারপরে রান্না করার জন্য চেষ্টা করি। তো আপনারাও চাইলে মাছগুলোকে একটু ভালোভাবে ভেজে তারপরে রান্না করতে পারেন। আমার কাছে মনে হয়েছিল মাছের মাথাটা একটু কম ভাজা হয়েছে, তাই এটাকে আরও কিছুটা সময় আমি এক্সট্রা ভেজে নিলাম। তরকারি রান্না করার জন্য চুলায় কড়াই বসিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে কেটে রাখা পেঁয়াজ এবং লাল মরিচ। এখানে আমি দুটোই লাল মরিচ দিয়েছি, এর বেশি হচ্ছে আমি এখানে মরিচটা ব্যবহার করিনি। যেহেতু আমি মাছ ভুনা করব তাই এখানে আমি পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই দিয়েছি। এভাবে হচ্ছে বেশি পেঁয়াজ টমেটো দিয়ে মাছ ভুনা করে রান্না করতে আমার কাছে ভালোই লাগে এবং তরকারিটাও দেখতে খুব সুন্দর লাগে। তাই আমি যখনই মাছ ভুনা করি তখনই পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়ে থাকি। তারপরে পেঁয়াজগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। পেঁয়াজগুলোকে এবং ঘন ঘন নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তাই আমি অনবরত পেঁয়াজ এবং মরিচগুলোকে নাড়াচাড়া করে নিচ্ছি। আমার পেঁয়াজগুলো এখনও পুরোপুরি ভাজা হয়নি, তাই আমি আরও কিছুটা সময় নাড়াচাড়া করে পেঁয়াজগুলোকে ভেজে নিব। যখনই আমার মনে হবে পেঁয়াজগুলো রান্না করার জন্য একটু লাল লাল ভাজা হয়ে গেছে, তখনই আমি তার মধ্যে মশলা দিয়ে দিব। যেহেতু অনেকটাই পরিমাণের পেঁয়াজ এখানে আছে, তাই পেঁয়াজগুলো ভাজতেও একটু সময় লাগবে। এই দেখেন, আমার পেঁয়াজগুলো কিন্তু এখন লাল লাল ভাজা হয়ে গেছে। তারপরে আমি যে মশলাগুলো আপনাদের দেখিয়েছিলাম সেগুলো পানির মাধ্যমে একটা পেস্ট তৈরি করে নিলাম।
তারপরে ভেজে রাখা পেঁয়াজের মধ্যে আমি সেই মশলাগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তারপর মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আপনারা মশলা যত ভালোভাবে কষাবেন তরকারির টেস্টও তত সুস্বাদু হবে। তাই চেষ্টা করবেন যখনই আপনারা রান্না করবেন মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নেয়ার জন্য। এই তো আমার মশলা একদম প্রায় কষানো হয়ে গেছে। দেখেন মশলা থেকে কিন্তু তেল বেরিয়ে এসেছে। যখনই এভাবে তেলটা বেরিয়ে আসবে তখনই আপনাদের বুঝতে হবে এটা তরকারি রান্না করার জন্য একদম রেডি হয়ে গেছে। যখন এভাবে আমার মশলাটা কষানো হয়ে যাবে তার মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে টমেটো পেস্ট। যেহেতু এই টমেটোটা আগেই আমি সংরক্ষণ করেছিলাম সেদ্ধ করার মাধ্যমে, তাই এটার মধ্যে এক্সট্রা কোনো পানি ব্যবহার করতে হবে না। এটা এই মশলার মধ্যে দিয়ে পাঁচ মিনিটের মতো নাড়াচাড়া করে মশলার সাথে একদম মিশিয়ে নিতে হবে। এভাবে নাড়াচাড়া করে পাঁচ মিনিটের মতো মিশিয়ে নিলেই একদম মশলার সাথে এটা মিশে যাবে। যেহেতু এই টমেটোটা আগেই আমি সেদ্ধ করে রেখেছিলাম, তাই এর মধ্যে কোনো প্রকারের দানা দানা ভাব নেই, তাই এটা শুধু নাড়াচাড়া করে নিলেই হবে। টমেটো কিভাবে সংরক্ষণ করতে হয় সেটা যদি আপনারা জানতে চান তাহলে তার একটা ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন। আমি আশা করছি অবশ্যই সেখান থেকে আপনারা উপকৃত হবেন। এই তো আমার মশলাটা একদম প্রায় কষানো হয়ে গেছে। যখন মশলা থেকে এভাবে তেলটা বেরিয়ে আসবে তখনই বুঝতে হবে আপনার তরকারি রান্না করার জন্য মশলাটা একদম রেডি হয়ে গেছে। তারপর আমি এখানে পরিমাণ মতো ঝোল দিয়ে নিলাম। ঝোলটাকে আমি মশলার সাথে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। যতক্ষণ পর্যন্ত এই ঝোলটা ফুটে না আসে ততক্ষণ পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। এবং আমি অনেকটা সময় নিয়েই এভাবে নাড়াচাড়া করে সবগুলো একসাথে মিশিয়ে দিয়েছি। এই তো আমার ঝোলটা ফুটতে শুরু হয়েছে। তারপরে আমি আবারও নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। যখন এভাবে ঝোলটা এভাবে ফোটা শুরু করবে তখনই তার মধ্যে দিয়ে দিব হচ্ছে ভেজে রাখা মাছগুলো। এই দেখেন, একটা একটা করে ভেজে রাখা মাছগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে আবার আমি নাড়াচাড়া করে সবগুলো একসাথে মিশিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়া হয়ে গেলে তারপরে আমি লো আঁচে দশ মিনিটের মতো রেখে দিব ঝোলটা কিছুটা পরিমাণে শুকিয়ে আসার জন্য।
এই অবস্থায় ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার কোনো প্রয়োজন পড়বে না। যখন ঝোলটা এভাবে অনেকটাই ঘন হয়ে আসবে, তার মধ্যে দিয়ে দিব হচ্ছে ভেজে রাখা জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা দিয়ে মশলাগুলোর সাথে আমি আবারও ভালোভাবে মিশিয়ে নিব। এই তো আমার রান্না আজকে পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি একটা বাটির মধ্যে তরকারিগুলো তুলে নিব। আপনারা দেখেই বুঝতে পারছেন তরকারিটা কত সুস্বাদু হয়েছে। কালারটা দেখেন চমৎকার হয়েছে। আজকে আমার এই রান্নার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করতে ভুলবেন না। আর যারা এতক্ষণ সময় ধৈর্য সহকারে আমার সম্পূর্ণ ভিডিওর সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। অন্যদিন আরও অন্য একটা ভিডিও নিয়ে অবশ্যই আপনাদের সামনে হাজির হয়ে যাব। টাটা।